আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তাই আজকে রান্না হবে পুঁই শাক, বেগুন আর আলু ঝোল। আপনারা দেখতেই থাকুন। এই তো বন্ধুরা, আমার তরকারি কোটা হয়ে গেল। এগুলো আমি এখন ধুয়ে নিব।
তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটা ধোয়া হয়ে গেল। এগুলো আমি কাঁচা তেলত দিব। তো আপনারা দেখুন আমি কিভাবে তেলত দিই। তো বন্ধুরা আমি তেলানিটা তুলে দিয়েছি। তো তার আগে এটা আমি পেঁয়াজ কুটে দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি। তেলানি ঠিক করো। পেঁয়াজটা ঝালটা এইভাবে লাল লাল হলে আমি এতে মশলা বাটা দিয়ে দিব, সাথে কিছু হলুদ, লবণ দিব পরিমাণ মতো, গুঁড়া ঝাল দিয়ে দিলাম। তো সবকিছু আমার দেওয়া হয়ে গেল। এখন এইভাবে আমি নেড়ে চেড়ে দিব, দিয়ে মিক্স করে দিব। তরকারিগুলা আমি পাতিলে দিয়ে দিব, দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দিব। আমার সবকিছু দেওয়া হয়ে গেল, নাড়াচাড়া হয়ে গেল। তো এখন এগুলো আমি ভালো করে ঝেঁপে দিব, দিয়ে ভাপ দিয়ে নিব।
তো অল্প করে পানি দিয়ে বন্ধুরা এভাবে কষে নিব। আমার তরকারিটা এখনো কষা হয়নি, আর একটু জালতে লাগবে। তো বন্ধুরা তরকারিটা আমার কষে নেওয়া হয়ে গেল। এতে এখন আমি পরিমাণ মতন পানি দিব হওয়ার জন্য, এটা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা আমার তরকারি হয়ে গেল, আমি এগুলো ঢেলে নিয়েছি পাতিলের থেকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তো এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।